নমস্কার, জেএম জুয়েলার্সে চলে এসেছি এবার রিং এর কালেকশন নিয়ে। তো জেন্টস থেকে লেডিস সব রকম কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। একবার একটু আংটিগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা লাভ মোটিভে আছে। আপনাদের স্পেশাল মানুষকে আপনারা গিফট করতেই পারেন। আমাদের মেকিং চার্জ টেন পার্সেন্ট, তার উপর twenty five percent discount, means making charge হয়ে যাবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর আমাদের বলেছি যদি কার্ডটা কারোর কাছে থাকে তো কার্ডটার জন্য মেকিং চার্জ হয়ে যাবে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, সেটা কতদিনের জন্য? লাইফ টাইমের জন্য। কার্ডটা কিভাবে পাবেন? আপনি জেএম জুয়েলার্সের যে কোনো কিছু পারচেস করলেই আমাদের কার্ডটা আমরা দিয়ে দিচ্ছি। সুতরাং এই লাভটার জন্য অবশ্যই আসতে হবে জেএম জুয়েলার্সে। একটু কালেকশনগুলো দেখে নিন। দেখুন, হাতে পরলেও ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে এগুলো যদি গিফট করেন আপনারা। এটা দেখেন লেডিসের জন্য, এবার দেখে বয়েজের জন্য। যারা ধরুন কোনো লেডিস ভাবছে কারো স্পেশাল মানুষকে দেবে, তো এইগুলো দিতে পারি। আমাদের কিন্তু এক দেড় গ্রাম থেকে আংটি শুরু হয়ে যাচ্ছে, খুব একটা বেশি না। সুতরাং আপনারা কিন্তু একবার চলে আসতে পারেন আমাদের এই কালেকশন গুলো দেখার জন্য। দেখুন, আমি কালেকশন গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আমি আবারও বলছি, ডিজাইন কিন্তু আমাদের রিপিট পাবেন না, আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। আপনি যদি বলেন রিপিট আমাকে ডিজাইন দেখেন, আমি কিন্তু দিতে পারবো না। আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আলাদা আলাদা। দেখুন একবার কালেকশনটা। আচ্ছা, একটু থামরিং দেখাই, অনেকে বলে থামরিং, একটু লাইট ওয়েটে থামরিং দেখবে। দেখুন, তো স্পেশাল মানুষের জন্য কিন্তু আসতেই হবে জেএম জুয়েলার্সে একবার। এটা একবার দেখিয়ে দিই, এটা একটু পাথরের মধ্যে আছে, একবার ডিজাইনটা দেখিয়ে দিই। আচ্ছা, আমি হলমার্কটা একবার দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন, হলমার্ক আছে। প্লাস এইচ ইউআইডি কোডটা তো আমাদের জানাই, দেখছেন এইচ ইউআইডি কোড। এই আংটিটার ওয়েট হচ্ছে চার গ্রাম ছশো চল্লিশ মিলি। Thank you, আপনারা আসবেন।